দেখুন, এখানে আমার বলার কথা এই যে এখানে এত কেলেঙ্কারি বেরোচ্ছে, এই নতুন পরীক্ষা নেব এবং তার ফলাফল, এতে আমি এতদিন পর্যন্ত মনে করতাম যে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান তিনি হয়তো এই ধরনের খারাপ কাজের সঙ্গে যুক্ত নন, কিন্তু এখন দেখছি তিনিও এই ধরনের খারাপ কাজের সঙ্গে যুক্ত এবং পরিস্থিতি তার হাতের বাইরে এবং তিনি সেটাকেই সমর্থন করে চলেছেন। না হলে এই ঘটনা ঘটে না। এর বিরুদ্ধে যে মামলা হয়েছে আমরা আদালতের রায়ের জন্য অপেক্ষা করব। দেখুন, এই নির্বাচিত সাংসদের মাথার ঠিক আছে কিনা আমার জানা নেই, সেটা পরীক্ষা করে আগে দেখা দরকার। নাহলে তিনি সব কথাবার্তা বলেছেন তার কোনো মানেই হয় না। কারণ এই রাজ রাজভবনে অস্ত্রশস্ত্র থাকবে কি থাকবে না, ঢুকবে কি ঢুকবে না, এটা তো নজরে রাখবেন পুলিশ প্রশাসন।
কোনো পুলিশের সর্বোচ্চ কর্তা ডিজি বলছেন না এরকম কোনো খবর নেই তাদের,
তিনি বলেছেন, হ্যাঁ, কালকে টিভিতে আমরা শুনেছি তিনি বলেছেন। তো তাহলে বক্তব্য তো প্রত্যাহার করতে হবে।
এরপরও তিনি তার বক্তব্যে অনড়।
তার মস্তিষ্কের সুস্থতা নিয়ে আমি প্রশ্ন তো তুললাম, এরপর এই প্রশ্ন আরো অনেক দূর যাবে।
অবশ্য আজকে বলছেন যে নতুনদের দাবি দেওয়ার ক্ষেত্রে কোন রকম ডেপুটেশনের মাধ্যমে জানাক, আমরা বিবেচনা করব। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যারা যোগ্য শিক্ষক এবং যারা ইন্টারভিউতে ডাক পাচ্ছেন না, নবম দশমের রেজাল্ট বেরোনোর পরও যারা বাকি রয়ে যাবেন, তাদের কিভাবে চাকরিটা সম্ভব পাওয়া?
কেন Mamata Banerjee বলেছিলেন না তার প্ল্যান এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, জেড অবধি অনেক কিছু প্ল্যান আছে। তিনি বলুন না কিভাবে দেওয়া সম্ভব, আমরা দেখি কি ইতিবাচক ভূমিকা তিনি নিচ্ছেন। যাবতীয় জোচ্চোরদের দল একটা, জোচ্চুরির কথাবার্তা, মানুষকে ঠকানো, তাদের দুর্নীতির জন্য এত এত যারা চাকরি করত, যারা সৎভাবে চাকরি পেয়েছিল, কোনো টাকা পয়সা কাউকে না দিয়ে তাদের চাকরিটা চলে গেছে এবং তাদের মধ্যে অনেকেই আবার চাকরিটা পাবে না।
রাজ্যপাল
এর দায় এর দায় তো রাজ্য সরকারের এবং যারা রাজ্য সরকার চালাচ্ছেন তাদের। আমি মূলত দায়ী করব Mamata Banerjee.
এসএসসি পরীক্ষার পূর্ণমান পাওয়া সত্ত্বেও তারা অনেকেই আছেন যারা এই যে ইন্টারভিউ হচ্ছে সেটাতে ডাক ডাক তারা পাচ্ছেন না।
এটাতে একটা এটাতে একটা অদ্ভুত জোচ্চুরি হয়েছে। এ সম্পর্কে বিশদ আমি কিছু বলবো না এখনই। আমি আশা করছি এই সম্পর্কে কোনো মামলা ফাইল হবে, হাইকোর্টেই হোক বা সুপ্রিম কোর্টেই হোক, এবং এই টোটাল জোচ্চুরিটা এক্সপোজ করে দেওয়া হবে। হঠাৎ নতুন রুল তৈরি করা হলো কেন? হঠাৎ নতুন রুল তৈরি করে এই লাস্ট এক্সামিনেশন নেওয়া হলো কেন? কাদের উদ্দেশ্যে, কাদের সুবিধের উদ্দেশ্যে, সেটা বার করে আনতে হবে।
কাউকে বাঁচানোর জন্য এরকম একটা পদক্ষেপ।
কাউকে না, অনেককে বাঁচানোর জন্য এরকম একটা পদক্ষেপ নেওয়া হয়েছে। এবং ওই যে বললাম, এতে স্কুলের বর্তমান স্কুল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান যুক্ত আছেন, আমি তার পদত্যাগ দাবি করছি এক্ষুনি। তো জানাই ছিল, এই নতুন খবর কি? তারা তো হাসিনার মৃত্যুই চায়, চেয়েছে, করতে পারে কিনা দেখা যাক।
সেখানে যে সেখানে যে উগ্রবাদীরা কাজকর্ম চালাচ্ছে, তাতে বাংলাদেশ তো আর বাংলাদেশের চরিত্রে থাকছে না, তাই না? ঠিক আছে, ভারতবর্ষ লক্ষ্য রাখছে, আমরাও সবাই লক্ষ্য রাখছি যে সেখানে কি হচ্ছে না হচ্ছে।
আবারও তো অশান্ত আবারও তো অশান্ত হয়ে উঠেছে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত।
হ্যাঁ, অশান্ত হয়ে উঠবে তো, ঠিক।